আসসালামু আলাইকুম। আমি পলিস ব্লগের পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আমার পরিবার আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের ভিডিওটি আমি শুরু করেছি সকালে নাস্তা খাওয়ার পর থেকে। সকালে নাস্তা খেয়ে এই যে টেবিলটা একটু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন থেকেই কিন্তু আমার ডাইনিং টেবিলটার কাগজ উঠিয়ে ভালোভাবে পরিষ্কার করা হয় না। আর আজকে যেহেতু মেহমান আসবে, তাই ভাবলাম যে টেবিলটা একটু সুন্দর করে গুছিয়ে নেই। এখানে আমি কলিন দিয়ে ভালোভাবে গ্লাসটা পরিষ্কার করে নিব, গ্লাস ক্লিনার দিয়ে। আর এটা আমি ভাবছি যে উপরে রানারটাও একটু চেঞ্জ করে দিব। অনেক দিন ধরেই তো একটা রানার আছে, আরও একটি রানার আমি ভাবছি নিব, কিন্তু আসলে মধ্যবিত্ত পরিবারে কিন্তু অনেক কিছুই ভাবনা চিন্তা করে নিতে হয়। যদিও কম টাকার জিনিস, তারপরেও কিন্তু একটু ভাবনা চিন্তা করেই সব কিছু করতে হয়। যেহেতু এই দুইটা দিয়েই চলে যাচ্ছে, তাই ভাবছি আপাতত কিছুদিন চালাবো, তারপরে সময় সুযোগ বুঝে আরও একটা রানার সেট নিয়ে নিব। যেসব ভাইয়া আপুরা এখনও পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আজকে ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, কেমন হয়েছে কমেন্টের মধ্যে জানাতে পারেন। আর যেসব ভাইয়া আপুরা আজ প্রথমবার আমার চ্যানেলটি ভিজিট করছেন, যদি আমার এই ব্লগ ভিডিও আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি সিলেক্ট করে রাখতে পারেন, তাহলে আমি যখনই ভিডিও দেব নোটিফিকেশন আপনাকে জানিয়ে দেবে, আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারেন। আর যেসব ভাইয়া আপুরা অলরেডি এ কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের সঙ্গে তো বললাম যে আমার গ্রাম থেকে শ্বশুরবাড়ি থেকে দেবরের মেয়ে বউ আমার বাসায় বেড়াতে আসছে। আর তারা কিন্তু এই ফার্স্ট টাইমই আমার বাসায় আসছে, তারা দু একদিন থাকবে। আর এই যে আমি দুপুরে তারা আসার আগেই কিন্তু দুপুরে রান্নাটা করে নিচ্ছি। এখানে আমি এই যে পেঁয়াজ কলি বা পেঁয়াজের ফুল, জানি না যে যেখান থেকে দেখছেন কী নামে এটাকে কি বলেন, এটা হচ্ছে পেঁয়াজ কলি আমাদের এলাকায় বলে। পেঁয়াজ কলি আর আলু দিয়ে ভাজি করেছি। আর এখানে আমি বেগুন আলু দিয়ে বাটা মাছের একটা চচ্চড়ি রান্না করব। আর অফ ক্যামেরাতে আমি মুরগির মাংসটা রান্না করে ফেলেছি।
আজকে যখন আসছে তখন কিন্তু এইটাই রান্না করলাম। আর যেহেতু থাকছে, পরবর্তীতে তো আবার রান্না বান্না করতে হবে। আর পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমি কি রান্না করেছি, কিভাবে কি করলাম। আসলে ক্যামেরার সামনে কাজ করতে গেলে কিন্তু একটু দেরিই হয়। আর যেহেতু এখন শীতের বেলা, তাই সব কিছু আর শেয়ার করলাম না। এই যে এখানে বেগুনটা বাটা মাছ দিয়ে রান্না করব, তাই গরম পানি দিয়ে দিলাম। ঠান্ডা পানি দিলে কিন্তু রান্নাটা করতে একটু দেরি হবে। আর আমার যেহেতু দ্রুতই রান্না করার প্রয়োজন, তাই আমি একটু গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি করলে কিন্তু রান্নার স্বাদটা ভালো থাকে। যে কোনো খাবারেই রান্না করার সময় ঠান্ডা পানির থেকে যদি আপনি গরম পানিটা ব্যবহার করেন, তাহলে কিন্তু খাবারের টেস্টটা দ্বিগুণভাবে বেড়ে যায়। আর আমি বিশেষ করে যখনই দেখি যে আমার রান্না শর্টকাট প্রয়োজন, তখন কিন্তু আমি পানিটাও একটু গরম করে দেওয়ার চেষ্টা করি, কারণ গরম পানি করে দিলে কিন্তু রান্নাটা দ্রুত হয়ে যায়। আর অফ ক্যামেরাতে কিন্তু আমি বাটা মাছগুলোও ভেজে নিয়েছিলাম। আর রাত্রে যেহেতু আবার রান্না করব, শুধু দুপুরের জন্যই এই রান্নাটা করে নিচ্ছি। আর খুবই ছোট্ট একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, প্লিজ আপনারা কেউ টেনে দেখবেন না। আর আমার কমেন্টের কথা কী বা বলবো, প্রতিটা ভিডিওতে কমেন্ট এসে কিন্তু স্প্যাম কমেন্টটা একটু বেশিই আসে। তা আসলে বলতে বলতে তো আর ভালো লাগে না, তাই এখন বলাটাই ছেড়ে দিয়েছি। প্রত্যেক আপু ভাইয়ারা কিন্তু একই কথা বলে, স্প্যাম কমেন্ট করবেন না। তারপরেও কিন্তু কিছু ভাইয়া আপুরা আছে যারা প্রতিনিয়তই এই স্প্যাম কমেন্ট করে যাচ্ছেন। প্লিজ আর এভাবে আপনার চ্যানেলটারও ক্ষতি করেন না, আর আমার চ্যানেলটারও ক্ষতি করেন না। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমার ভিডিওর কোথাও কোনো অংশে যদি ভুল হয়ে থাকে বা আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্লিজ ভাইয়া আপুরা আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দিবেন। আল্লাহ হাফেজ।